হ্যালো, নমস্কার, আমি ডা হিমাংশু পরাশর। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কোনো টেস্ট ছাড়াই কিভাবে বোঝা যায় যে ভেরিকোসিলের সমস্যা আছে কিনা। কারণ আমি প্রায়ই দেখেছি রোগীরা বলেন, স্যার আমার কাছে টেস্ট করানোর মতো টাকা নেই, বা আমার বাড়ি থেকে যে ল্যাব যেখানে আমি টেস্ট করাব সেটা অনেক দূরের, আমি ট্রাভেল করতে পারি না। এছাড়াও আরও অনেক কারণ থাকে যার জন্য রোগীরা টেস্ট করাতে পারেন না, তাদের পরীক্ষা থাকে বা তারা কোথাও ব্যস্ত থাকেন। তাহলে আপনি কিভাবে টেস্ট ছাড়াই বুঝবেন যে আপনার ভেরিকোসিলের সমস্যা আছে কিনা? চলুন তাহলে ভিডিওটা শুরু করি। সবচেয়ে আগে যদি আপনার টেস্টিকলে ব্যথা হয় এবং এই ব্যথা ক্রমাগত থাকে, অনেক সময় এমনও হতে পারে যে এই ব্যথা ছড়িয়ে পড়তে পারে, আপনার উরুর দিকে বা নিচের পেটের দিকেও যেতে পারে, তাহলে আপনি বুঝতে পারেন যে আপনার ভেরিকোসিল আছে বা হতে পারে আপনার ভেরিকোসিলের সমস্যা। এর পাশাপাশি এটা নিশ্চিত করার জন্য আপনাকে একটা কাজ করতে হবে। আপনি আপনার টেস্টিকলের উপরের অংশে হাত দিয়ে দেখুন। যদি সেখানে গুচ্ছের মতো কিছু অনুভব হয় বা আপনার মনে হয় যে ওই জায়গার শিরাগুলো এক পাশে ফুলে গেছে, তাহলে ভেরিকোসিল দুই পাশেও হতে পারে। তাহলে যদি দুই পাশেই ফুলে থাকে তাহলে নিরানব্বই শতাংশ সম্ভাবনা আছে যে আপনার ভেরিকোসিলের সমস্যা শুরু হয়ে গেছে। এবং এর সাথে তৃতীয় পয়েন্ট আছে, যদি আপনার হজমের সমস্যা থাকে, পেট ঠিকমতো পরিষ্কার না হয়, অনেকদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, তাহলে এর কারণেও রোগীর ভেরিকোসিলের সমস্যা হতে পারে। পাশাপাশি পরবর্তী উপসর্গ হল যদি আপনার অন্ডকোষে ফোলা থাকে বা মনে হয় এক অন্ডকোষ ছোট আরেকটা বড় হয়ে গেছে, সেটাও ভেরিকোসিলের কারণে হতে পারে। কারণ ধরুন আপনার বাম পাশে সমস্যা, বাম পাশে ভেরিকোসিল হয়েছে, তাহলে সেখানে ঠিকমতো রক্ত যাচ্ছে না। যদি রক্ত ঠিকমতো না যায় তাহলে বাম অন্ডকোষে ঠিকমতো পুষ্টিও পৌঁছায় না। এই কারণে আপনার বাম অন্ডকোষ ছোট হয়ে যাবে, এট্রোফি হয়ে যাবে আর ডানটা বড় হবে। তাই আপনাকে দেখতে হবে যেদিকে গুচ্ছ আছে সেই দিকের অন্ডকোষ ছোট কিনা। এইসব উপসর্গ যদি আপনি দেখেন, নিজের শরীরে লক্ষ্য করেন, তাহলে রিপোর্ট ছাড়াই বুঝতে পারবেন আপনার ভেরিকোসিলের সমস্যা আছে কিনা। এছাড়াও আপনি যদি রিপোর্ট দিয়ে নিশ্চিত হতে চান তাহলে একটি টেস্টও করাতে পারেন। টেস্টটি হলো আল্ট্রাসাউন্ড স্ক্রোটাম। আপনি এই টেস্টটি করান। টেস্টের মাধ্যমে আপনার ডায়াগনোসিস একেবারে নিশ্চিত হয়ে যাবে যে আপনার কি সমস্যা আছে, ভেরিকোসিল আছে, সেটা কোন গ্রেডের। টেস্টের এই সুবিধা হয় যে আমরা গ্রেড জানতে পারি, grade one, grade two, grade three না গ্রেড ফোর। মানে আপনার ভেরিকোসেলের তীব্রতা জানা যাবে, আপনার ভেরিকোসেলের স্টেজ জানা যাবে। টেস্টের মাধ্যমে ভেনের সাইজও জানা যাবে, অর্থাৎ ভেরিকোসেলের কারণে আপনার ওয়েন কতটা ডাইলেটেড হয়েছে। তাই টেস্টটা খুবই জরুরি। কিন্তু কোনো কারণে যদি আপনি টেস্ট করাতে না পারেন তাহলে আমি যেসব উপসর্গ বলেছি তার ভিত্তিতে আপনি বুঝতে পারবেন আপনার ভেরিকোসেল আছে কিনা। যদি আপনার ভেরিকোসেল থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, এটা অপারেশন ছাড়াই ঠিক হয়ে যাবে। আপনাকে শুধু কিছুই করতে হবে না। আপনার রিপোর্ট আমাদের সঙ্গে শেয়ার করুন এবং আপনার চিকিৎসা শুরু করুন। আজকের ভিডিওতে এটাই ছিল। ধন্যবাদ।